হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমরা যাব মেলাতে। সেই যে পুজো করতে গিয়েছিলাম জাগ্রত মায়ের মন্দিরে, সেখানেই পুজোর এক সপ্তাহ পরে বাউল মেলা শুরু হয়। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে মেলাটাতে, প্রচুর মানুষ হয়। তো চলো মেলায় গিয়ে কি করলাম না করলাম সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আমার ছেলেটা না এত পাকনা হয়েছে, মানে ভিডিও অন করলে ওর ক্যামেরার দিকে তাকাতেই হবে, অন করলেই ও একদম তাকিয়ে থাকবে। এদিকে তো কথা বলতে বলতে আমরা প্রায় চলেই আসলাম মন্দিরে। তো দেখো এখন দিনের বেলা মেলাতে কিন্তু দিনের বেলায় সেরকম ভিড় হয় না, কিন্তু যেহেতু অনেক দূর থেকে লোকজন আসে, তো দেখো এখনই কত লোকজন চলে এসছে। অনেক মানুষ এসে পুজো টুজো দেয় এখানে এসে। আর দিনের বেলাতেই মেলাটাতে কিন্তু অনেক ভিড় ছিল। আমরাও দিনের বেলা গেছি, কারণ বাচ্চা ছোট, তো দিনের বেলায় যেতে হবে, তাড়াতাড়ি চলে আসবো, সে কারণে আমরাও দিনের বেলায় গেছিলাম। তো মাকে তো এখানে প্রণাম করে নিলাম আমরা সবাই মিলে। এখন আমরাও যাব গানের ওখানটায় বসতে। তারপরে চলে যাব আমরা মেলার দিকে, দেখি মেলাতে কি কি এসছে না এসছে সব দেখি। তো অনেক দোকান এসছে, আর এখানে অনেক প্রত্যেক বছরই অনেক দোকান আসে। মেলাটা কিন্তু এইবার নিয়ে 27-28 বছর হয়ে গেল মেলাটা হচ্ছে। এখানে একটা পুতুলের দোকান দেখলাম, চলে যাই আমার সোনাটার জন্য একটা পুতুল নিয়ে নিই। তো দেখি কোন পুতুল নেওয়া যায়। একটা পুতুল আমার পছন্দ হলো, কিন্তু এখানে এত দাম চাইছে সব, খুব দাম এবার, মানে এইবার আরো বেশি দাম সব কিছু জিনিসের। কিন্তু কি আর করা যাবে, দাম যতই হোক মেলায় যখন এসেছি কিছু না কিছু তো নিতেই হবে। আর আমার বাচ্চাটার জন্য একটা পুতুল নেব, আর দিদির মেয়ে আছে, দিদির মেয়ের জন্য একটা নিতে হবে। তো দুটো পুতুল পছন্দ করলাম, এই দুটো নেব। আর এমন করছে না, এক টাকাও কমাবে না। তো যাই হোক নিয়ে নিলাম। এবার আমরা আর একটু ঘুরবো এদিক ওদিক, মেলাতে আর কী কী এসছে, কী কী নেওয়া যায়। নিতে তো অনেক কিছু ইচ্ছা করে, মনে হয় জানি সব দোকান থেকে কিছু কিছু নিয়ে নিই, কিন্তু অত টাকা নাই, তো অত কিছু নেওয়াও যাবে না। আমাদের কেনাকাটা তো মোটামুটি শেষ, এখন দেখি কিছু খেতে হবে, কিছু খেতে চলে যাই। আমাদের আর কি খাওয়া, মেলায় আসলে তো আগে ফুচকা খাবো। তা আমাদের এখানে বেশ কয়েকজনই ফুচকাওয়ালা কাকু আছে, কিন্তু আমার সব থেকে বেশি এই কাকুর দোকানের ফুচকা ভালো লাগে। আমার মানে আমাদের বাড়ির সবারই, আরও আমাদের এখানকারও অনেকেরই এই কাকুর কাছ থেকেই আমরা ফুচকাটা বেশি খাই, খুব ভালো লাগে কাকুর ফুচকাটা। আমাদের ফুচকা খাওয়া শেষ, এবার আমরা ভেতরে যাব। ভেতরে যাওয়ার আগে একটু পপকর্ন বাদাম নিয়ে নিব, কারণ পিসি মা তারপর ঠাকুমা বসে আছে ভেতরে, ওদের জন্য একটু নিয়ে নিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানে যে গান গাইবে সে শিল্পী হচ্ছে ক্ষুদে শিল্পী। এত সুন্দর গান গাইলো, মানে মনটা জুড়িয়ে গেল ওর গান শুনে। তোমরা একটু শোনো ওর গান।
কষ্ট দিও না। ছেলে মেয়েটা বিয়ে করে শ্বশুর বাড়ি যায়, তখন শাশুড়ি আঁচলের তলায় ছেলে মেয়েটা বিয়ে করে শ্বশুর বাড়ি যায়, তখন শ্বশুরকে কি খাওয়াতে হবে? আঁচলের তলায় ঢুকে যায়। শাশুড়িকে কি খাওয়াতে হবে? শ্বশুরকে কি খাওয়াতে হবে? শাশুড়িকে কি খাওয়াতে হবে? শাশুড়িকে কি খাওয়াতে হবে? শ্বশুরকে কি খাওয়াতে হবে? এগুলি কি শোধ হয়? কোনায় যে বৃদ্ধ মা বাবা পড়ে থাকে তাদের।